আসলে কে এই soniyaakterrima, যে কিনা আজ জায়গা করে নিয়েছে শত শত মানুষের মনে, যে কিনা একটা সময় একটা সাধারণ গৃহবধূ ছিল, সে কিনা আজ লাখো লাখো মানুষের মনে জায়গা করে নিয়েছেন। কিন্তু সেটা কিভাবে, কেনই বা এত জনপ্রিয়তা লাভ করেছেন এই soniyaakterrima? তো চলুন আজকে তার ভাইরাল হওয়ার এই রহস্যটাই উন্মোচন করার চেষ্টা করব। আশা করি আপনাদের সবার কাছেই ভালো লাগবে। এই soniyaakterrima কিন্তু একদিনে তৈরি হয়নি। তিনি আজ নিজেকে ইউটিউবার হিসেবে দাবি করেন, কিন্তু সেটা অবশ্যই এক দুই দিনের পরিশ্রমের ফলে হয়নি। তিনি দীর্ঘ বছর অপেক্ষা করেছেন, প্রায় 4 থেকে 5 বছর তিনি প্রত্যেক দিন কাজ করে গিয়েছেন, একদম প্রতিদিন। কেউ অসুস্থ থাকে কিংবা কোনো কাজে ব্যস্ত থাকার কারণে আমরা এমন অনেক ইউটিউবাররা আছি যারা কিনা আজকে ভিডিও নাই ছাড়তে পারি, কিংবা আমরা যদি 2-3 মাস এক লাগারে ভিডিও ছাড়ি, কোনো না কোনো সময় গিয়ে আমাদের কোনো একটি কাজ আটকে পড়ি আমরা, এবং তারপরে 1-2 দিন হয়তো মিস্টেক হয়। কিন্তু এই soniyaakterrima এমন একটি মানুষ যিনি কিনা বছরের পর বছর প্রত্যেকটা দিনই ভিডিও দিয়ে যাচ্ছেন। আমি বা আপনারা যারা soniyaakterrimaকে ফলো করেন তারা অবশ্যই জানবেন প্রত্যেকটা দিন তার নতুন নতুন ভিডিও আসে। কোনো ভিডিওর সাথে কোনো ভিডিওর সম্পর্ক নেই। এক একটি ভিডিওর দৈর্ঘ্য প্রায় 18 মিনিটের উপরে। আমরা যারা ইউটিউবে কাজ করি তারা কিন্তু আমরা জানি যে আসলে এক একটা মিনিট তৈরি করতে আমাদের ঠিক আসলে এর পিছনে কত বেশি কষ্ট করে যেতে হয়। কিন্তু soniyaakterrimaর কাছে যেন এগুলো তার বাঁ হাতের খেল, কেননা প্রত্যেক দিনই ভিডিও ছেড়ে যাচ্ছেন। কিন্তু এই ভিডিও ছাড়ার বিষয়টা এত সহজেই তার কাছে এমনি এমনি হয়ে যাচ্ছে না, কেননা তার সংসার আছে, রান্না বান্না সহ তার একটি ছেলে আছে এবং ফুটফুটে একটি মেয়ে সন্তান আছে। ছোট মেয়েটার বয়স ইতিমধ্যেই হয়তো 7 থেকে 8 মাসের মধ্যে হবে, সেই সাথে একটা বড় ছেলে তো আছেই। আর এত ছোট একটি মেয়েকে নিয়ে সংসার সামলানো যে আসলে কত বেশি কষ্ট, সেটা আমরা মহিলারা তো প্রায় প্রত্যেকেই জানি, অবশ্য যাদের বেবি আছে। সংসার, বাচ্চা কাচ্চা, সেই সাথে দৈনন্দিন জীবনযাপনের সব কিছুই উপেক্ষা করে এই soniyaakterrima প্রত্যেক দিন খেটে যাচ্ছেন এই ইউটিউবারের হওয়ার পিছনে। তিনি ইউটিউবে আসেন প্রায় দীর্ঘ 4 থেকে 5 বছর হয়ে যাচ্ছে, কিন্তু তার প্রথম 1-1.5 বছর বা 2 বছরের মধ্যে তার ভিডিওগুলো তেমন ভাইরালই হতো না, কেননা তার ভিডিওর মধ্যে অংশগুলো ছিল রান্নাবান্না বা ঘরোয়া পরিবেশ নিয়ে, যেগুলো আসলে যেটা সত্যি বলতে গিয়ে আমাদের কাছে বেশি একটা ভালো লাগতো না, বা জনগণ বা অডিয়েন্স যেটাই বলেন না কেন, এই স্বাভাবিক এই বিষয়গুলো কিন্তু কেউই দেখতে চাইতো না। কিন্তু হঠাৎ একটি কারণে soniyaakterrimaর জীবনের একটি মোড় ঘুরে যায়। সেই মোড়টা কি বলুন তো?
তো soniyaakterrima প্রায় সবসময় যেরকম ভিডিও করতো সেরকম ভিডিও করতে করতে, অর্থাৎ সে ঘরোয়া তার ফ্যামিলি মেম্বারকে নিয়ে সবসময় তার ভিডিও জুড়েই থাকতো। তার পরিবার, তার আত্মীয় স্বজন, সে যদি কোথাও ঘুরতে যেত, বেড়াতে যেত, ঘরে কি রান্না বান্না হচ্ছে সব কিছুই তার ভিডিওর অন্তর্ভুক্ত থাকতো। আর ঠিক এরকম করতে করতে সময় এসে গিয়েছিল তার ভাইকে বিয়ে করানোর জন্য। প্রথম দিকেই তার ছোট ভাইকে বিয়ে করানোর জন্য বিভিন্ন জায়গায় মেয়ে দেখতে যেত, আর সেখানেও তিনি ভিডিও করতেন। আর সে ভিডিও অবশ্য ভাইরাল ছিল না। তার পরবর্তীতে এখন যার সাথে তার ছোট ভাইয়ের বিয়ে হয়েছে, অর্থাৎ মিথিলা, অবশ্য আপনারা সবাই চিনবেন তাকে, সেই মিষ্টি মেয়েটা অর্থাৎ মিথিলাকে যখন soniyaakterrima তার সহপরিবার তার ভাইয়ের জন্য দেখতে গেলেন, তৎক্ষণাৎ তার ভিডিওগুলো ভাইরাল টপিকে চলে আসে। ছোট ভাইয়ের জন্য যে মেয়েটাকে দেখতে গেল তাকে খুব সুন্দরভাবে তাদের পছন্দ হয়ে গেল। তৎক্ষণাৎ আংটি পরানো হলো এবং তারপরেই বিয়ের তোড়জোড় শুরু হলো। আর তৎক্ষণাৎ ছোট ভাই সুজন আর মিথিলার বিয়ের এই সুন্দর দৃশ্য ধারণগুলো যেন সকল দর্শকদেরই মন কেড়ে নিচ্ছিল। তৎক্ষণাৎ সময়টুকু ঘিরেছিল একটি নবদম্পতিদেরকে নিয়ে, যারা কিনা নবদম্পতি হওয়ার কারণে খুবই লাজুক প্রকৃতির ছিল। বড় বোন সবকিছুই ক্যামেরায় বন্দি করে রাখছিল। একদিকে বড় বোন ভিডিও করছে আর অপরদিকে ছোট ভাই তার বউয়ের দিকে তাকাতে চাইতো না। অপরদিকে ছোট ভাইয়ের বউও তার স্বামীর দিকে তাকাতে খুবই লজ্জা পেত নন্নাসের সামনে। আর এই বিষয়গুলো দর্শকদের কাছে খুব ভালো লাগতে থাকলো। আর তারপরে আরও একটি ঘটনা ঘটে যায়, সেটা হচ্ছে যখন soniyaakterrimaর অর্থাৎ তার ছোট ভাই যখন বিদেশ চলে যায়, অর্থাৎ বিয়ে করার প্রায় এক মাস পরেই সে বিদেশ চলে যায়। আর ঠিক যখন এই মুহূর্তটা ভিডিও করে soniyaakterrima তার চ্যানেলটিতে আপলোড দেয়, তখনই লাখ লাখ মানুষের সাড়া পেতে থাকে। আর সেই এক একটা ভিডিও মিলিয়ন পার করত। আর তারপর থেকে soniyaakterrima বেশি বেশি মিথিলার ভিডিও আপলোড করতে থাকলো। আর দর্শকরাও মিথিলার এই লাজুকতা যেন খুব বেশি পছন্দ করতে থাকলো দিনে দিনে। আর তৎক্ষণাৎ soniyaakterrimaর এই ইউটিউব চ্যানেলটি ভাইরাল টপিকে চলে যায়। তবে এখন ইতিমধ্যেই অনেকে ভাই আর বউ ব্যবসায়ী বলে চিনে থাকেন এই soniyaakterrimaকে। তবে soniyaakterrima যদিও এই টপিকে ভাইরাল হয়ে যায়, কিন্তু তিনি তার আগে থেকেও অর্থাৎ দীর্ঘ 1.5-2 বছর আগে থেকেই তিনি ইউটিউবে ছিলেন এবং প্রত্যেক দিনই ভিডিও আপলোড করতেন। তৎক্ষণাৎ এই ভিডিওটি ভাইরাল হয়ে যাওয়ার কারণে তিনি একদম টপে চলে আসেন। তবে তিনি এখনও পর্যন্ত ভিডিও করছেন এবং তিনি দীর্ঘ পরিশ্রম করছেন, অর্থাৎ তিনি প্রায় প্রত্যেকটা দিনই ভিডিও আপলোড করছেন, মিথিলা থাকুক আর নাই বা থাকুক। তার প্রত্যেকটা ভিডিওতে তার খুব সুন্দরভাবে কথার মার্জিত আমরা দেখতে পাই। তিনি খুব সুন্দরভাবে মাথায় ঘোমটা দিয়ে তারপর চলে আসেন ভিডিওতে কথা বলার জন্য। আর সত্যি বলতে তার ভিডিওগুলো থেকে অনেক কিছুই শেখার আছে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে এই soniyaakterrima আপুটিকে কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।